gang switch কি দেখে ক্রয় করবেন, কোন মানের gang switch ক্রয় করবেন, আপনার বাসাবাড়িতে কোন মানের গ্যাং সুইচটা ব্যবহার করলে আপনার জন্য ভালো হবে। ফার্স্ট টাইম আজকে আপনাদেরকে রোজ ব্র্যান্ডের A2 মডেলে এমন একটি সিরিজ সম্পর্কে পরিচয় করাবো, যেটা হচ্ছে যে প্রত্যেকটা 16 অ্যাম্পিয়ার করা, কপার কন্টাক্ট করা, যেটা বাংলাদেশে বর্তমানে 16 অ্যাম্পিয়ারের উপরে কোনো gang switch আসে না। তো আজকের ভিডিওতে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব, তথ্যগুলো দেওয়ার চেষ্টা করব, 16 অ্যাম্পিয়ার আছে কিনা, কন্টাক্ট গুলা কপারে কিনা, বা কেন আপনি এই সিরিজটা আপনার বাসা বাড়ির জন্য আপনি চয়েস করবেন, সেই বিষয়টা আজকের ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আমরা যখনই gang switch ক্রয় করি, জাস্ট শুধু আউটলুকিংটা দেখে কিন্তু ক্রয় করি, কিন্তু গ্যাং সুইচটা আউটলুকিং থেকে বেশি হচ্ছে যে গ্যাং সুইচের যে অ্যাম্পিয়ারটা থাকে, যেটা আসলে 16 আছে কিনা, কন্টাক্ট গুলা কপারে কিনা, ভিতরে আসলে কন্টাক্ট কপার আছে কিনা, সেই জিনিসটাই সবসময় খেয়াল রাখবেন। তো প্রতিটা ভিডিওর মতো প্রত্যেকবারের মতো এবারও আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করতেছি, কারণ আমরা ভিডিওগুলো আপনাদের জন্য করি, আপনাদেরকে কিছু ইনফরমেশন তথ্য দিয়ে থাকি ভিডিওর মাধ্যমে। যেখান থেকে আপনি gang switch ক্রয় করেন বাংলাদেশের, যাতে করে আপনি প্রতারণার শিকার না হন, আমরা সেই জিনিসটা সবসময় চাই, আমরা সেটাই কিন্তু দেখিয়ে আসতেছি। এই যে দেখেন গ্যাং সুইচের যে মেইন যে বিষয়টা, এরপরে কিন্তু সুইচের ভিতরে আর কিছুই নেই। এই যে কন্টাক্টটা আর বুশটা, এই দুটো জিনিস যদি কপারে হয়, এটা আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্রয় করেন না কেন, আমি মনে করি এটা আপনার বাসা বাড়ির জন্য এটা ভালো হবে। এই যে আমরা চুম্বক দিয়ে টেস্ট করে দিচ্ছি, এই কন্টাক্ট গুলা কপারে এবং এই যে বুশটাও কিন্তু কপারের।